করছো মামনি বোন? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর না হয়েছে নাই দাদা। তোমাদেরকে নাই দেখানোর জন্য এসেছি আজকে লাইভে আমরা। একটু থেকো, একটু সবাই সময় দিও আমায়। মামনি বোন কেমন আছো বলো? ডিনার হয়ে গেছে? ডিনার করেছো তুমি? কমেন্ট করো বোন। হ্যালো বন্ধুরা, একটু লাইভটাকে লাইক করে দাও। ভালো আছি দাদা ভাই। হুম, বাড়ির সবাই ভালো আছে? তা না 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 তা না না রে। মামনি বোন, আমার ভিডিওগুলো দেখেছো? দেখেছো তুমি? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। হুম, এ মামনি বোন, তুমি আমার ভিডিওগুলো দেখেছো? তুমি আমার ভিডিওগুলো দেখেছো বোন? কেমন আছো বলো সবাই, কি করছো?
হ্যালো, কি করছো বলো? প্রত্যেকটা ভিডিও আমি দেখিও, কেমন হয় পারফরমেন্স, কেমন লাগে বলো তোমার? হ্যালো বন্ধুরা, কি করছো? কি করছো বলো সবাই, কেমন আছো? সবাই একটু আমায় টাইম দাও, তাহলে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। যারা যারা আমার লাইভটাকে লাইক করেননি একটু লাইক করে পাশে থেকো বন্ধুরা। তোমরা নাচ দেখতে চাও তাহলে বলো, ইয়েস নো বলো সবাই। কি করছো বলো? মামনি বোন চলে গেছো? বাজে রে হুকুর পুকুর হুকুর।